আজকের দিনটা শুরু করলাম। প্রথম ভিডিওটা কাকে নিয়ে? প্রথম ভিডিওটা হচ্ছে ম্যান্ডি আর ম্যান্ডির ছোট্ট বনু ফারিয়া বেবিকে নিয়ে। হ্যাঁ দিদি, এখন তো আর ম্যান্ডির বনু নেই, ওটা এরকম অল্প কয়েকদিনের জন্য হয়, একটু মন মালিন্য, আর আসল কথা কিছুই না। তো ম্যান্ডি কিছু গিফট দেখালো, যে গিফটগুলি ও ওইখান থেকে কিনেছে। বাচ্চাদের জন্য টুপি, তারপর কিছু বড়দের জন্য চাদর, তারপর ছিল ওর আরও প্রচুর চাবির রিং। চাবির রিংটা একটা সুন্দর গিফট, এটা আমিও প্রচুর আনি, কারণ আমাদের আশেপাশে লোকদের দিতে গেলে খুব ভারীও হয় না, চাবির রিংটা খুব ভালো লাগে, মানে দিতেও ভালো লাগে, একটা স্মৃতি থেকে যায়। নিজের জন্য রাখো আর লোকের জন্য রেখে দাও, কারণ ওইখানে যেই দেশ থেকে কেনা হয়, হ্যাঁ যেরকম আমি একটু যেরকম হিমাচল থেকে কিনলে হিমাচলের নামটা থাকে, বা উত্তরাখণ্ড থেকে কিনলে উত্তরাখণ্ড নামটা থাকে, তাদের ওরকম চাবি রিংটা কেনার চেষ্টা, তো ওই এরিয়াটার একটা স্মৃতি থেকে থাকে, ওরকম একটা আমার থাক করি আর কি চাবি রিংগুলি কিনলে। আচ্ছা, তারপর সেগুলি তো কমন থিং, সবাইকে দেবে টেবে। ওর ভাসুরের মেয়ে, ও সবসময় ভাসুরের মেয়েকে দেয়, ননদের ছেলের জন্য ক্যাপ এনেছে, ননদের ছেলের ক্যাপটা খুব সুন্দর হয়েছে। তাছাড়া আরও বাকি কিছু সোমনাথের বন্ধুদের জন্য সোমনাথ এনেছে, সোমনাথের বন্ধুদের জন্য চাবি রিংও এনেছে, মানে স্বামী স্ত্রীর ভাগাভাগি করে নিয়ে নিয়েছে। এবার আসছি কিছু ফেংশুই জিনিসপত্র ম্যান্ডি এনেছে, যেরকম ইবিলাই, তারপর একটা এমন একটা জিনিস যেটা কিনা ঘরের মেইন ডোরের মানে কলিং বেলের নিচে লাগানো থাকবে, যদি ম্যান্ডিকে দেখে কেউ কিছু করে বা মানে এই কী বলে এটাকে, আরে মানুষের অমঙ্গল করে, এটার নামটা ভুলে গেছি, মানে মুখে আসছে না, তো কেউ মানে ওর অমঙ্গল স্বাধীন মানে সাধন করে বা কেউ হিংসে করে, থাকে না কুদৃষ্টি এটাকে বলা হয়, তো তার তার জন্য এরকম একটা কি এটা কিনেছে, ওটা আমি নাম জানি জানি না এসব জিনিসের, কিনেছে। তারপর ডোর দরজার মধ্যে লাগাবে ইবিলাই, মেইনলি ইবিলাই, মানে কারোর যাতে কু নজর না পড়ে, না বলি না বাড়িতে নজর লেগেছে নজর লেগেছে, বাড়িতে কোনো রকম যেন কু নজরটা না পড়ে, তার জন্যই এই উঠক বৈঠক বা যা কিছু করার। তো তাতে প্রচুর কমেন্টস। এখন ম্যান্ডির ওই মানালি সিকিম ঘুরতে, সিকিম বলছি আমার মাথাটা খারাপ হয়ে গেছে, মানালি আর সিমলা যাওয়ার পর থেকেই না মাথাটা খারাপ হয়নি, অ্যাকচুয়ালি সিকিম গেছে আমার কাছের কোনো মানুষ, তার জন্য মানে মাথার মধ্যে সকাল থেকে সিকিম সিকিম ঘুরছিল, তার জন্য মুখেও মানে ভিডিও করতে গিয়েও সিকিম ওয়ার্ডটা চলে এসেছে। হুম, তো মানালি আর সিমলাতে যাওয়ার পর থেকেই নেগেটিভ কমেন্টে ভরে যাচ্ছে। তো সেই জিনিসগুলি তো যে ম্যান্ডি এনেছে, লাগিয়েছে, মানে ইউজ করবে, তারপরে স্বামী স্ত্রীর মাঝে প্রেম বাড়ায়, দুটো পাখি, পাখা পাখি, হুম, নাম দিয়েছে ওর মেয়ে।
এটা নাকি দুজনের মাঝে মিলটা ভালো থাকে, মানে জোড়া। আমরা সবসময় বলি এরকম সোয়ান, জোড়া সোয়ান সাইন অফ লাভ হয়। হাতি, হ্যাঁ এরকম ছোট বড় হাতি, ওপরের হাতির ওপরে যদি কোনো জিনিস বোঝা থাকে দুটো হতে লাগবে, মানে পরস্পরমুখী দুটো জিনিস হলে নাকি ভালোবাসা বাড়ায়। তো এইগুলি মানে এই ফেংশুইতে এগুলি থাকে। তো এগুলি ম্যান্ডি এনেছে, তো এতেই পাবলিকের একদম ওপর মাথা চড়ে গেছে। হ্যাঁ এইগুলিতে কিছু হয় না, নিজের চরিত্র ঠিক থাকলে, নিজের কর্ম ঠিক থাকলে, নিজের এগুলি ভালো থাকলে তাহলেই হয়ে যায়। হ্যাঁ এসবের কোনো নজর গোটাতে নজর যায় না। এগুলি তো একটা বিশ্বাস, তাই না? আমাদের বাচ্চা হলে পরে আমরা ছ দিনের দিন কালো ধাগা, ওদেরও কোমরের মধ্যে ওই যে আমরা এরকম শঙ্খ, লোহা, সীসা যেটাকে বলা হয় লাগাই। কেন লাগানো হয়? কারণ একটাই, নজর যেন না লাগানো হয়। তারপর কালো টিপ বাচ্চাদেরকে আমরা পড়াই, এখানে ছোটোবেলায়, এখানে বড় হয়ে গেলে সাইডে দিয়ে দিই, পায়ে হাঁটতে শিখলে পায়ে নিচে দিয়ে দেই। দেখুন এগুলি সবটাই হচ্ছে বিশ্বাস, যার যেটা ফেংশুইর ব্যাপারটা আমাদের মানে ভারতীয় থেকে চাইনিজ জাপানিজরা বেশি ইউজ করে, বেশি ওরা এটা মানে, এটা ওদের ধর্ম, সেখানে আমরাও আজকাল মানি। লাফিং বুদ্ধ আমরা সবাই মানি, লাফিং বুদ্ধ গিফট দেওয়া যেমন ভালো, লাফিং বুদ্ধ গিফট নেওয়া ভালো, লাফিং বুদ্ধ মেইন দরজাতে রাখা ভালো। যেরকম আমাদের বুদ্ধ মানে আমাদের গণেশ ঠাকুরকে আমরা ডোরের দরজাতে লাগাই, তাই তো? গণেশ ঠাকুর দরজাতে থাকা নাকি ভালো। লাফিং বুদ্ধটাও ক্ষেত্র সেম। তো এটা মানুষে বলে যে অর্থ ব্যাগ ভর্তি টাকা নিয়ে আসে, এগুলি বিশ্বাস। সে বিশ্বাসের জায়গাটা কারোর অন্যরকম হতেই পারে। এখন ম্যান্ডিকে যে বিক্রি করেছে সে এগুলি বিশ্বাসটা ম্যান্ডিকে দিয়েছে আর ম্যান্ডি নিয়ে এসেছে, হোক না এটা as a show piece, as decorating item হিসেবে তো রাখা যায়। তো ম্যান্ডি বলছে এটা কার্যফলতা, যে এটা এটা আমাকে বলেছে তাই এনেছে। আর ইবিলাইটা নিয়ে যারা বলছো, ইবিলাই কিন্তু আমরা সবাই মানি, অনেকভাবে মানি। এখানে এরকম ইবিলাই বাচ্চাদেরকে আমরা কাজের নজর টিপ দিই। আবার এই দিকটাতে নর্থ ইন্ডিয়াতে আছে যারা খুব সুন্দর সুন্দর মেয়ে হয়, এদের পায়ে একটা পায়ের মধ্যে কালো ধাগা লাগিয়ে দেয়। প্রথম প্রথমে আমি বুঝতাম না, হঠাৎ করে দেখি পায়ের মাঝে কালো রঙের ধাগা কি না, আমাদের যেটা কি বলি, আমাদের আমাদের বাচ্চারা যেগুলি কোমরে পড়ে আর কি, কি বলে এটাকে, কালো কাইতন, তাই না? হ্যাঁ, তো কালো কাইতনটা ওরা পায়ে পড়ে আছে, তারপর সিঙ্গেল পায়ে, ধবধবা ফর্সা পা, তার মধ্যে কালো কাইতন যখন পড়ে থাকে না, ভীষণ চোখে পড়ে, স্টাইলিশ মেয়ে। তখন তখন আমাকে একজন বললো এই কালো ধাগাগুলি ওরা পরে তাতে নজর না লাগে। সুন্দর সুন্দর মেয়েরা, বয়স্ক মানে বাচ্চা না, চাকরি করে বুঝতে পারছো, পঁচিশ বছর সাতাশ বছর, এরাও কালো ধাগাটা পরে। এই নজরের ব্যাপারটা আমাদের সবারই আছে, সব ধর্মেই আছে। সেখানে যদি ইবিলাই কিনে থাকে বা বলে থাকে যে নজর না লাগা, তাহলে কর্মফল কথাটা কেন আসে? এটা তো আমরা বিশ্বাস করি। ঘরের মধ্যে কুবের যন্ত্র, কুবের মন্ত্র এগুলি রাখলে পরে ধন আসে, বলি না আমরা।
কি লক্ষ্মীর মূর্তি, লক্ষ্মীর এসব শ্রীযন্ত্র ঘরে থাকলে ধন আসে, সবটাই তো বিশ্বাস। সে কি বিশ্বাসের দ্বারা যদি ম্যান্ডি আজকে এগুলি কিনে থাকে, তো ম্যান্ডি কিছু করলেই দোষ ধরতে লাগবে, তাই না? হ্যাঁ, ম্যান্ডি এরকম ওই যে বুদ্ধের ফটোর মাঝে কয়েন, রেড কালারের কয়েন, এগুলি খুব চলে। এটা অ্যাকচুয়ালি আমার কাছেও আছে। না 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 আমি কিনিনি, আমাকে গিফট করেছিল। তো এই কয়েনগুলি, এটাতে বলা হয় ধন আসে, ঘরের মধ্যে ধন আসে, ধন মানে রাখার জন্য এই জিনিসটা। তো ঠিক আছে না, যদি ম্যান্ডিটা কিনে রাখে ধনের আসার জন্য। আবার আরেকটা যেটা বললো, যেটা ও নাকি ব্যাংকে রাখবে যেখানে সোনা দানা থাকে, এটা অনেকটা দেখতে আমাদের শ্রীযন্ত্রের মতো। তো এগুলো হতেই পারে। আর ব্যাং, ব্যাং যেটা ও দেখাচ্ছিল, যখন ও কয়েনটা দেখেনি তখন আমি ভাবলাম হ্যাঁ ব্যাঙের মুখের মধ্যে কয়েন থাকে, আর ব্যাংকটার একটা নিয়ম থাকে, ব্যাংকটা যেন কেউ চোখে না দেখে, মানে ব্যাংকটা যেখানে রাখা হবে সেটা যেন লুকানো থাকে, ঢুকতে যদি কারোর ব্যাংকটা চোখে পড়ে যায়, শোনা কথা, সেটা যেন চোখে না লাগে, আর ব্যাংকটার গায়ে যেন কখনো ধুলো না পড়ে, এটাও দেখতে লাগবে যে ব্যাংকটার গায়ে কখনো ধুলো না পড়ে আর ব্যাংকটা চোখেও না পড়ে। এই জিনিসগুলি অনেকেই করে। কেউ কেউ ঘরে কচ্ছপ রাখে, কচ্ছপের প্রতিমূর্তি যেটা পেতলের, তামার, সেটা আমাদের জল দিয়ে রাখতে বলে, এটা নাকি ঘরটা খুব মানে অনেক ভালো হয়। তো অনেক আমি স্কুলেও দেখেছি, স্কুলের মাঝেও এত বড় ও কচ্ছপ, মানে পিতলের কচ্ছপ রাখা। কেন? অর্থ করলাম স্কুলে আবার এগুলো কি অ্যাকোয়ারিয়ামের উপরে না, এতে শুভ মানা হয়। এই শুভর জন্য, ব্যবসার জন্য মানুষ অনেক কিছুই করে। সেখানে যদি ম্যান্ডি যদি অ্যাজ এ শোপিস কাম ঘরের শুভ জিনিস, আমরা ঘর ডেকোরেশনের জন্য অনেক কিছু কিনি, ফেংশুই, তারপরে উইন্ড চ্যাম্পস, এগুলো আমরা সবাই কিনি, তাই তো? টং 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 বলে ওই যে আওয়াজটা হয়, এই আওয়াজটা নাকি খুব ভালো, ঘরের ভাইব্রেশন ভালো করে। যেরকম সকালে উঠে ভোরবেলা উঠে ভজন শুনলে পরে ঘরের মাঝে একটা পজিটিভ ভাইব দেওয়া হয়, এরকম ফেংশুইদের মধ্যেও যে পিরামিডটা বললো, এরকম পিরামিড অনেক লম্বা পিরামিডই পাওয়া যায়। বলে বাচ্চারা যদি সকালে বলে উঠেই এই পিরামিডটা পুরোটা দেখে এরকম থাক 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 থাক, তাহলে নাকি বাচ্চারা পড়াশোনায় ভালো হয়। সবটাই বিশ্বাস। আমাদের কাছে যেরকম বিশ্বাস, আমরা এমুক দিনে অমুক পুজো করলে, লক্ষ্মী বারে লক্ষ্মী পুজো করলে লক্ষ্মী ধন দেয়, শনিবারে শনি পুজো করলে বিপদ আপদ দূর হয়, হনুমানের পুজো করলে মঙ্গলবারে আমাদের বল বুদ্ধি বিদ্যা দেয়, সব কিছু দেয়, সব দিক দিকে রক্ষা করে। ঠিক ওই ধর্মের লোকদেরও এই ধরনের বিশ্বাস ওদের মাঝেও পারসিস্ট করে। সেখানে দাঁড়িয়ে আজকে ম্যান্ডি জিনিসগুলি কিনে এনেছে, ভুলটা কোথায় করেছে? যদি সেগুলি কোনো এফেক্ট নাও দেয়, না দেবে, as a decoration decorative item হিসেবে রেখে দেবে। ডেকোরেশন ঘরের জন্য, ঘরের আমরা নানা জিনিস কিনে রাখি, রাখি তো, হ্যাঁ, নানা ধরনের জিনিস কিনে রাখি, ফ্লাওয়ার বেসি বলো, এই ধরনের গাছই, মানি প্ল্যান্ট গাছই বলো, সবটা ডেকোরেশন হিসেবে মেনে নিই। কিন্তু বাট স্টিল আমরা এগুলি করি, ঈশ্বরকে আমরা মানি, সেটাও আমাদের বিশ্বাস। ঠিক তেমনি যেভাবে আমরা ঈশ্বরকে মানি অ্যাজ এ বিশ্বাস, ম্যান্ডিও না জিনিসগুলি কিনেছে, হ্যাঁ, যে অন্যান্য জিনিসে অনেকটা হেভি ওয়েটও হয়ে যায়, হেভি ওয়েট হয়ে যায় না, সেখানে দাঁড়িয়ে ও যখন এইগুলি এনেছে, ইভিলাইটাই ঘরের সামনে রাখ, মনে যখনই ওর কখনো ওর আচ্ছা এটা তো আমি অমুক জায়গার থেকে এনেছিলাম, অমুক জায়গায় ঘুরতে, আর এখন ওর মানে বাচ্চাটা বড় হচ্ছে, এখন আর প্রতি বছরই অন্য কোনো জায়গায় যাবে, এক এক জায়গায় এক এক জায়গার জিনিস এনে রাখলে ঘরে ওর নিজেরও মনে থাকবে, আরে দার্জিলিংয়ের এটা স্মৃতি, এটা অমুক জায়গার স্মৃতি, এটা প্রত্যেকটা জায়গার স্মৃতি ও বহন করতে থাকবে। এটাই তো অনেক বেটার, তাই না? তার জন্য এত নেগেটিভ কমেন্ট আবার যে কি মানছো, কর্মই আসল। তাহলে কর্ম আসল সবাই জানি, তাও কিন্তু কর্মর সাথে সাথে আমরা ধর্মটাও পালন করি। বৃহস্পতিবারে লক্ষ্মীর ঘট করি, বসাই, বৃহস্পতিবার দিন আমরা চুল টুল কাটি না, বৃহস্পতিবার দিন আমরা চুলে শ্যাম্পু সাবান দিই না। প্রত্যেকটি ধর্ম মানে লোকের অ্যাকর্ডিং টু আলাদা স্টেটে কিন্তু আলাদা আলাদা নিয়ম থাকে। আমরা বৃহস্পতিবারে শ্যাম্পু ট্যাম্পু করি না, আবার চুলে শ্যাম্পু দিই না। আবার আমি দেখেছি, আমি নাই নাইবার নাম বললাম একটা স্টেটে, ওরা বৃহস্পতিবার দিনই চুলে সাবান দেয়, কারণ ওটা লক্ষ্মীবার, ওই দিন ওরা মাছ খায় না, চুলে শ্যাম্পু দিয়ে তারপর ঠাকুরকে পুজো করে, মানে একদম ওই দিন বলে ওরাও এটা লক্ষ্মীর দিনই মানে, কিন্তু একদম ওই দিনই চুলে শ্যাম্পুটা মাস্ট করে ওরা, কারণ লক্ষ্মীর বারের দিন একদম নর্মাল স্নান তো নর্মাল স্নান, ওই দিন একদম পাড় থেকে মাথা পর্যন্ত পুরো চুল ভিজিয়ে নর্মাল মানে একদম ক্লিন, নিট অ্যান্ড ক্লিন হয়ে যায়। তাহলে এইগুলি সবটাই বিশ্বাস, এক একজনের জায়গার লোকরা এক একটা জিনিস মেনেছে, তা তারা সেটা মেনেছে। সেখানে আজকে ম্যান্ডি যদি পিরামিড দিয়ে বলে যে স্বচ্ছতার প্রতীক, পিরামিড মানে স্বচ্ছতার প্রতীক বা ক্রিস্টাল, পিরামিড অনেক রকমের আছে, আমার কাছে যেটা আছে সেটা হচ্ছে এরকম এইরকম এইরকম, এটা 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 নাকি বাচ্চাদের পড়াশোনায় ভালো করে, তো ঠিক আছে গিফট করেছে নিয়ে রেখে দিয়েছি। তো ম্যান্ডিরটা হচ্ছে স্বচ্ছতার পিরামিড। এগুলি প্রত্যেকটাই হচ্ছে মানুষের ধারণা। আর ইভিল আইয়ের ব্যাপারটা আমার মনে হয় সর্বধর্মই মানে। ইভিল আইয়ের শনি শনিবার দিন হলে সমস্ত গাড়ি গাড়ির মধ্যে ওই তিনটে কাঁচা লঙ্কা আর লেবু লাগিয়ে কিন্তু সমস্ত জায়গাতে আমি দেখেছি, ম্যাক্সিমাম জায়গাতে আমি দেখেছি, যেমনি হরিয়ানা দিল্লি তেমনি আমি শিলংয়ে দেখেছি, একদম রাস্তায় হাঁটতে গেলে পায়ে পড়ে, হ্যাঁ, কাঁচা লঙ্কা লেবু। এমনকি যারা শিলংয়ের যারা খাসি, যারা তো ট্রাইবেল, ওরা খ্রিশ্চান, এরাও কিন্তু যেহেতু অন্য ড্রাইভাররা নেপাল টেপাল এরা লাগায় না গাড়ির মধ্যে কাঁচা লঙ্কা লেবুর ঝুলতে থাকে টং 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 টং, ওরাও ওটা লাগায়। ওরা ওদের ধর্ম না হলেও তো না বুঝলেও ওরাও লাগায়, কিন্তু যাতে ওদের কলিগরা অন্য বাকি ড্রাইভাররা লাগায়। সবগুলি বিশ্বাস নয় কি? তাহলে সেখানে বিশ্বাসের জায়গায় যদি ম্যান্ডি কিছু করে, ম্যান্ডি যদি কিছু আনে, তাহলে দোষটা কোথায়? তাহলে দোষটা কোথায়? এটা হচ্ছে আমারও প্রশ্ন।
আচ্ছা, এবার আসছি ফারিয়া বেবি। উফ, ফারিয়া বেবির তো অনেক দিন ধরেই ভিউজটা পড়ে গেছে, তারপর থেকেই পিকনিক পিকনিক পিকনিক। হ্যাঁ, কদিন আগে ও গেল সীমাদের বাড়িতে, আমি না তখন ভিডিও করিনি, সীমাদের বাড়িতে গেল, সেখান থেকে হঠাৎ করে বলে আজকে একখান জায়গায় যাচ্ছি, দেখবে কোথায় যাই। কোথায় গেল? সীমার সাথে ইকো গাড়িতে করে গেল, সাথে সীমার দুই বান্ধবীও ছিল, তাদেরকে নিয়ে পিকনিকে গেল। কিন্তু আশ্চর্য ব্যাপার, পিকনিকে খাওয়া হলো ফ্রাইড রাইস আর কি মাংস টাংস অনেক কিছু খাওয়া হলো। এটা খাওয়ার পর আমরা দেখতে পারলাম না ওরা পাঁচজনে মিলে পিকনিক করলো, ঠিক আছে, পমপম সেখানে একমাত্র পুরুষ ছিল, হ্যাঁ। তারপরে সে ড্রাইভারটা ছিল, সে ড্রাইভারটাকে আমরা খা খেতে দেখলাম না, মানে শুধুমাত্র ওরা গেল, রান্না টান্না ওরা ঘর থেকেই করে গেছিলো, ঠান্ডাতে একটু আগুন টাগুন ফোয়ালো, পাত পেরে বসে খেলো, ওই খাওয়ার জন্যই গেল। তারপর খাওয়া ওখান থেকে খাওয়া দাওয়া করে এনজয় টেনজয় করে চলে আসলো সীমার বাড়িতে। সেখানে এসে রাত্রেবেলা দারুণ খাওয়া দাওয়া, সবার সাথে কথাবার্তা, পরের দিন যেতে দিল না সীমা, আবার ওদেরকে প্রচণ্ড ভালোবাসে, কোথাও যেতে দেয় না। সীমার বাড়িতে আসলো, সেখানে আসার পরও সীমা রান্না টান্না করলো, আবার ওখান থেকে আবার পম পম কাজে চলে গেল। ও বলছিল আজকে যাবো কি যাবো না, ও তো যাবে না বুঝতেই পেরেছি, কারণ যেহেতু পম পম এত রাত্রেবেলা আসবে। তারপর পরের দিন সকালে উঠে বেরিয়ে আসলো, এবং বেরিয়ে আসা অ্যাজ ইউজুয়াল রাস্তা থেকে ছোলা ঘুগনি খাওয়া সব কিছু। সীমাদের বাড়িতে একদিন থাকা, সেখানে কারণ ওর ওখানে গেলে পরে রান্না করতে লাগে না, কারণ সীমার বাড়িতে সীমাই রান্না করছিল বিকালে সকাল দুটোতেই, কারণ ওখানে একদম ফুল বাটা ফুল ও রেস্টটা পেয়ে যায়, যে রেস্টটা কিনা এমনিতে হলে হয় না, বিশেষ করে আর ব্লগ করতে লাগে, ও ব্লগে দেখাবে কি যদি রান্না না করে কাজ না করে, যদি পম পম রান্না করে আর ব্লগে দেখায়, ও চুপচাপ শুয়ে রইলো বসে রইলো, তাহলে তো পাবলিক রাগারাগি করবে, তাই না? তাই সেখানে সীমার বাড়িতে ও মজা করে কাটালো। তো আর এখানে সেখানে লোককে বলেছেও, তোর তো লোকের বাড়ি খেতে পারলে কিছু লাগে না, লোক হ্যাঁ ঘুরতে গেলে আর বেড়াতে গেলে ওর কিছুই লাগে না। আর সবসময় হচ্ছে বরের সঙ্গে সঙ্গে গিয়ে গিয়ে ম্যান্ডির থেকে শেখা, ম্যান্ডি তো কারণে করে, ও বিনা কারণে বাজার করা, জিনিস করা, হ্যান করা। তারপর চলে আসলো বাড়িতে, আসার পর একদিন নর্মাল ব্লগ টক দিল। তারপর আমরা তো থার্টি ফার্স্ট ওয়েট করছি, আসবে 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 না। ফারিয়া বিবি সবাইকে দু হাজার পঁচিশে অনেক কিছু হারিয়েছে, অনেক কিছু পেয়েছে, অনেক কিছু হারানো বটেই। ম্যান্ডির মতো একটা সোনার মুরগিকে যে হারিয়েছে সারাটা জীবন, যাকে সোনার মুরগি বলবো না গরু বলবো, ম্যান্ডিকে বুঝতে পারছি না, গরুই বলবো, দুধ দেওয়া গরু, যাকে ধুয়ে ধুয়ে হয়তো সারাটা জীবন খেতে পারতো, সেখানে কিছুটা হলেও তো একটু দূরত্ব বেড়েছে। হারায় হারিয়েছে আমি বলবো না, কারণ ম্যান্ডিকে হারানো যায় না। ম্যান্ডি একটা এমন মেয়ে, ম্যান্ডি কখনো হারিয়ে যাবে না। হুম, ওই ফারিয়ার প্রেগনেন্সি হলে, বাচ্চা হতে গেলে ম্যান্ডি একটা একটা ফারিয়া একটা কল করলেই ম্যান্ডি দৌড়বে, সোমনাথের সাধ্য নেই ম্যান্ডিকে ধরে রাখা। তাই আমি হারিয়েছেটা একদমই বলবো না, ব্রেক, একটু সম্পর্কটা ব্রেক গেছে। তো ম্যান্ডি পাচ্ছে না, সেটা এরকম একটা পোস্ট দিল। হ্যাঁ, তাছাড়া নিজের মা বাবা সাথে মিল নেই, হয়তো মার সাথে মিল আছে, বাবা হয়তো গ্রহণ করছে না, বাড়িতে ঢুকতে পারছে না। তার থেকে বড় কথা হচ্ছে শ্বশুর বাড়িতে বহুদিন ধরে যাচ্ছে না।
মেয়েটাকে যেদিন বাড়িতে পৌঁছে দিতে গেছিল, পয়েন্ট টু বি নোটেড, আমাদের পম পম, তো নোটিস করো সেদিন কিন্তু পম পম কিন্তু সেই বাড়িতে ঢোকেনি। হ্যাঁ, খালি ফারু বেবি ঢুকেছিল, মানে ফারিয়া ঢুকেছিল, ঢুকে চলে এসেছে। বাচ্চাটাকে দিল, একটুখানি চুরি চুরি করে জায়ের ফটো নিল, জায় বললো তুমি আসবে জানতাম না, এগুলি এগুলিকে চলে এসেছে, কিন্তু শ্বশুর বাড়িতে আর ঢোকেনি। তো এটাও একটা অনেক বড় প্রশ্ন, শ্বশুর বাড়িতেও কেন ঢুকলো না, তাই না? তারপর দেখো থার্টি ফার্স্ট গেল, এত কিছু গেল, শ্বশুর বাড়িতে আর যাওয়া নেই বা শ্বশুর বাড়ি নিয়ে কোনো কথা নেই। তার মানে বোঝাই যাচ্ছে <laughs> কোথাও না কোথাও একটা কিছু চলছে। এবার আসছি ওর যে নতুন বন্ধু, হঠাৎ করে বন্ধু মানে প্রেমিক প্রেমিক ওরা হয়ে গেল, বন্ধু আসছে, বন্ধু হঠাৎ করে আসলো, ঘরে কিছু ছিল না, মাছ ছিল, তো মাছ ভাতই খাওয়া হলো, বন্ধুর বউ আলু কেটে দিল, হঠাৎ করে সেই বন্ধু সেদিন পেটাই পরোটা করেছিল, এরকম নানা রকম জিনিস বন্ধু করে চলছে, তার নাকি রেস্টুরেন্ট আছে। তো এই যেই বন্ধু আসলো, থাকলো, খেলো, তার বাড়িতে কিন্তু ফারিয়া বেবি আবার ভিডিও করতে গেল না। হতে পারে ওর বাড়িতে এসেছে, খেয়েছে, আর ও ফারিয়া যাবে না। তারপরে দেখো কালকেও বললো চলে যে মাংস খাবো, রাত্রে খাবো খাওয়াবো করে, তারপরে বললো যে কি পমপম নেই। তারপরে রাত্রেবেলা যখন পমপম আসলো তখন গিয়ে ওরা মাংস টাংস কিনে টেনে আনলো, বন্ধু প্রচুর আলু টালু কিনে নিয়ে আসলো, আর বন্ধু নানা রকম মাংসর অনেকগুলি আইটেম, মাটনও হলো, চিকেনও হলো, সাথে কিছু স্টার্টার টাইপেরও হলো। তারপর বাইরে আগুন লাগিয়ে <laughs> বনফায়ার নেওয়া হচ্ছিলো, এবং সেই সময় বন্ধু কিন্তু তার নিজের ড্রেসটা খুলে হ্যাঁ ওইখানটাতে তাপ দিচ্ছিল। এত ঠান্ডার মধ্যে, এত রাত্রেবেলা অন্ধকার জায়গাতে বন্ধু দাঁড়িয়ে তাপ দিচ্ছিল, একটু কেমন লাগে না? স্টার্টার, মাংস ভাত সব কিছুই খাওয়ানো হলো। এখানে কিছু একটা মাজরা আছে। এটা কি এই যে বন্ধুর থেকে টাকা ধার নিয়েছে, বা বন্ধু কিছু একটা তো আছে। ফারিয়ার বাড়িতে যে আসছে তার সাথে ফারিয়ার কানেকশনের পেছনে কোনো মাকসাদ তো থাকবেই। হুম, কোনো মাকসাদ নাই হতে পারে না, মানে কোনো মঞ্জিল নাই হতে পারে না, কোনো না কোনো কারণ আছে যে যার জন্য ফারিয়ার বাড়িতে এই বন্ধুটি আসছে। কারণটি কি সেটাই আমরা এখন পর্যন্ত জানতে পারিনি, যে কী উদ্দেশ্য নিয়ে সে বন্ধুকে আনানো আনা আনা হচ্ছে, রাখা হচ্ছে, খাওয়ানো হচ্ছে। শুধুই কন্টেন্ট করার জন্য আমার তো মনে হয় না। আর বন্ধুও বেশ রেস্টুরেন্টের মালিক, রান্না করতে ভালোবাসে, এসে নানা রকম রান্না করে খায় দায়। তাই না, এতটাই ওরা ক্লোজ, এতটাই ক্লোজ, স্বামী স্ত্রী শুয়ে আছে, তার মাঝে ক্যামেরা বন্দিকে দেখাতে লাগছে, দেখো ওরা দুজন এই ঘরে শুয়ে আছে। মানে কতটা বেহায়া নির্লজ্জ মেয়ে লোক হলে পরে পাশের ঘরে একজন স্বামী স্ত্রী শুয়ে আছে সেটাকেও ক্যামেরা করে দেখাতে হয়। না না না, এর আগে ওই পমপম শুয়েছিল, দোকান থেকে এসে বোধহয় টায়ার্ড লাগছিল, ওটাও দেখাচ্ছিল যে হ্যাঁ দেখো কীভাবে বন্ধুর সাথে শুয়ে আছে, এরকম নানা রকম। কারণ ফারিয়ার এখন পিঠটা আস্তে আস্তে দেয়ালে ঠেকে যাচ্ছে। এই এই বন্ধুর সাথে ওর এই মেলামেশার কারণটা কি হতে পারে, তোমাদের কি ধারণা? এই সবটা আমার কমেন্ট বক্সে একটু বলে দিও, কারণ আমার ধারণাটা আমি এখনও মানে বুঝতে পারছি না যে এটা কি শুধুমাত্র পার্টি ফ্রেন্ড, হ্যাঁ এই পার্টি ফ্রেন্ড হ্যাঁ বা বার ফ্রেন্ড। কারণ এই জিনিসটা সীমার মাঝেও আমরা দেখি, সীমা মানেও পার্টি ফ্রেন্ড, সেও কি পার্টি ফ্রেন্ড? তোমাদের যা ধারণা, যা মনে হয় সেটা একটু আমাদেরকে বলে দিও। চলো বাই।